ভাই কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রথম কথা হইতেছে ভাই, ভিডিওতে like comment plus channel subscribe করলে করো, না করলে নাই, কিন্তু ভাই প্লিজ ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবা। আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু আমি দুইটা উইকলি গিভওয়ে করবো, তো কিভাবে কি গিভওয়ে করবো তা ভিডিওর যে কোনো মুহূর্তে আমি বলে দিব। অনেকদিন পরে গেমে আসছি, সবাই হয়তো আমার ভুলাই গেছে। কিরে না ভাই, এই কাউসার ইনভাইট দিল, আচ্ছা যাই তোর গ্রুপে। হ্যালো হ্যালো কাউসার, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
হ্যাঁ এই তো আল্লাহ রাখছে, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো দিনকাল কেমন যাইতেছে তোমাদের? আরে আরে কিরে ভাই, এই ইমোটটা তোমরা কই পাইলা? দুইজনে মিলা দিতেছো মানে? ভাই ইমোটটা তো জোস, এটা কই পাইলা?
কেন ভাই তুমি জানো না, এই যে আমি যে বান্ডিলটা পরে আছি এই বান্ডিলের সাথেই দিছে এই মোট গেমে নতুন আসছে এটা।
আরে আরে কাউসার বুঝলাম না, তোমারে কইলাম কি আর তুমি করলা কি?
আরে রাজু ভাই দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়া করো কেন?
আরে ভাই কাউসার আমার একটা ইচ্ছা ভাই, বুঝো না তুমি, আমার ইচ্ছাটারে যতক্ষণ আমি পূরণ না করতে পারবো ততক্ষণ আমার একটু ভালো লাগবে না ভাই, তুমি তাড়াতাড়ি করো।
কি ব্যাপার কাউসার, কিছু হয়েছে নাকি? আমার নিয়ে কোনো সমস্যা নাকি?
আরে না না রিফাত ভাই দাঁড়াও তুমি, তোমারও লাগবো। আচ্ছা রাজু ভাই তোমার ওই প্লেয়ারটা কি রেডি?
হ্যাঁ হ্যাঁ আমার ওই প্লেয়ার রেডি, ওই ইনগ্রুপ হইয়া বসে আছে, আর আমি ইনভাইট দিলেই চলে আসবে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা রিফাত ভাই তুমি এই যে এই বান্ডিলটা পরো তো, আমরা যে বান্ডিলটা পরে আছি।
আরে কাউসার, এই বান্ডিলটা তো আমার কাছে নাই, এটা কবে আসছে গেমে আমি তো তাও জানি না, অনেকদিন পরে আসছে আজকে গেমে, কোনো ইভেন্টের খোঁজ খবর নেই নাই তো, এই বান্ডিল আমার কাছে নাই তো।
আরে রিফাত ভাই মজা নিয়েন না ভাই, প্লিজ বান্ডিলটা পরান না, আমার একটা ইচ্ছা আছে এক ড্রেস হবে চারজন গিয়ে এনিমের সাথে টিম আপ করবো। তো এই বান্ডিলটা তো গেমে নতুন আসছে, এই বান্ডিলটা দেখলে আরো বেশি বেশি টিম আপ করবো, তাড়াতাড়ি কইরা পরান তো ভাই।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, তাইলে আমি চলে যাই। হ্যাঁ ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই বুঝছো, এটা আমি নেই নাই, এটা কবে আসছে গেমে এটাও আমি জানি না। আচ্ছা যাই হোক, তাহলে তোমরা একটা কাজ করো, অন্য কাউকে ডাইকা ভিডিওটা বানায় নাও। হ্যাঁ
আরে রিফাত ভাই মজা কইরো না তো, ভিডিও বানাবো তোমারে কইছি মিয়া, এমনি আমার একটা ইচ্ছা যে দেখতাম এনিমি আমগোর সাথে টিম আপ করে কিনা, তো তাড়াতাড়ি কইরা পড়াও তো মিয়া।
সরি রাজু ভাই, আমি আপনার ইচ্ছাটা পূরণ করতে পারলাম না ভাই, এই বান্ডিলটা আমি এখনও নেই নাই, এটা আমার কাছে নাই বান্ডিলটা।
আরে আরে রিফাত ভাই সরি বলার কি আছে, তুমি তো ইভেন্ট কমপ্লিট করবা, তুমি তো বান্ডিল বাইর করবা, এখন বাইর করে ফেলো।
আরে না না কাউসার, বান্ডিল নিব না, ইভেন্ট কেমনে কমপ্লিট করবো, আমার কাছে তো ডায়মন্ড নাই।
ধুর ভাই হাসাইতেছো, তোমার আড়িতে ডায়মন্ড নাই তো কি হয়েছে, টপ আপ মারেন।
আরে ভাই তোমরা বুঝতেছো না রে, আমার কাছে মানে বর্তমানে ওই অ্যাবিলিটিটা নাই যে আমি ডায়মন্ড টপ আপ করে এই বান্ডিলটা বের করবো। এই বান্ডিলটা বের করতে কত ডায়মন্ড লাগে শুনি?
আরে ভাই এই বান্ডিল বের করতে আমার মেবি চার হাজার ছয়শো ডায়মন্ড লাগছে, আর রাজু ভাইটা তো আমি জানি না তেমন।
তোমার চার হাজার সাতশো ডায়মন্ড গেছে এই বান্ডিল বের করতে। আচ্ছা রাজু ভাই, তোমার কত ডায়মন্ড গেছে এই বান্ডিলটা বের করতে?
ভাই আমি তো হিসাব করি নাই, আমার মোটামুটি পাঁচ হাজার ছয়শো লাগছে মেবি।
ও ভাই সাব কি বলো তোমরা, পাঁচ হাজার ছয়শো ডায়মন্ড লাগছে রাজু ভাইয়ের, কাউসারের লাগছে চার হাজার সাতশো ডায়মন্ড। ভাই এত ডায়মন্ড টপ আপ করার মতন অ্যাবিলিটি বর্তমানে আমার নাই।
এই মিয়া, এই রিফাত ভাই ফাইজলামি করো, দূর যাও তো মিয়া, ইভেন্টটা গিয়ে তাড়াতাড়ি কমপ্লিট করো, সময় নষ্ট হইতাছে।
আরে ইভেন্ট কেমনে কমপ্লিট করবো রে ভাই, তোমরা আমার কথা কি বুঝতেছো না? সত্যিই আমার কাছে টাকা পয়সা নাই রে বর্তমানে যে আমি ডায়মন্ড টপ আপ করে এই বান্ডিলটা বের করবো। আমার কাছে বর্তমানে পাঁচশো ডায়মন্ড টপ আপ করার মতন টাকা নাই বুঝছো। তো এই বান্ডিলটা বের করতে লাগবে পাঁচ ছয় হাজার ডায়মন্ড, আমি টাকা কই পাবো?
রিফাত ভাই তুমি কি সিরিয়াস বলতাছো যে তুমি এই বান্ডিলটা নিবা না?
আরে না রে ভাই কাউসার, আমি তোমার এতক্ষণ কি বললাম তাইলে? এতক্ষণ বললাম তুমি কি বিষয়টা বুঝো না যে আমার কাছে পাঁচশো ডায়মন্ড টপ আপ করার মতন টাকাটা নাই বর্তমানে, আর আমি পাঁচ হাজার ছয় হাজার ডায়মন্ড দিয়ে কীভাবে নিব বান্ডিল?
দূর ও কাউসার, লল ভাই লল, কি আনলা তুমি এইটা? তুমি না কইলা যে এই লোক প্রত্যেকটা ইভেন্ট কমপ্লিট করে, এর কাছে শিওর থাকবো বান্ডিল, তো কই তাইলে বান্ডিল?
ধুরু মিয়া রিফাত ভাই, তোমার ইনভাইট দেওয়াটাই ভুল হয়েছে। ভাল ভাবছিলাম তুমি বান্ডিলটা বের করছো, দিলা তো আমার মান ইজ্জত সব খাইয়া। ওর সামনে দিলা তো আমার মাথাটা নত কইরা। তুমি কি ফ্রি ফায়ার গেম খেলো, বর্ডার বাচ্চা বট বালের গেম খেলো মিয়া, একটা বান্ডিল বের করতে পারো না?
কাউসার আমি তোমার প্রথমেই বলছি যে আমার কাছে টপ আপ করার মতন টাকা নাই বর্তমানে, নাইলে কি আমি এই ইভেন্ট বসায় রাখতাম? বান্ডিলটা কি আমার ভালো লাগে নাই? তুমি কি ভাবছো? এই বান্ডিলটা আমার অনেক নিতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি কিভাবে নিব, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই তো গেম কেন খেলো? একটা বান্ডিল বাইর করার যোগ্যতা নাই তো গেম কেন খেলো? গেম সাইরা দাও। এই কাউসার, এই তুমি কি এখন এই বটটারে গ্রুপে রাখবা নাকি কিক মাইরা দিমু? মাথা মাথা গরম হইতাছে আমার, মাথায় আগুন জ্বলতাছে।
ভাই আস্তে আস্তে থাক ভাই, কিক দিতে হইব না, আমি নিজেই চলে যাইতাছি। আর একটা বান্ডিলের জন্য তোমরা এমন করলা ভাই, টাকা থাকলে আজকে সত্যি এই বান্ডিলটা আমি এখনই বের করে ফেলতাম, কিন্তু এখন তো টাকা নাই, বান্ডিলটাও নিতে পারতেছি না। আচ্ছা দেখি কি করা যায় ভাই, তোমার কিক দিতে হবে না, আমি চলে যেতেছি তোমার গ্রুপ থেকে, থাকো তোমরা। ফ্রি ফায়ারটা আজকে কই চলে গেল ভাই, দেখছো একটা ইভেন্ট কমপ্লিট করতে পারি নাই একটা বান্ডিলের জন্য, যা না তাই শুনলাম, কি বলবো ভাই। আচ্ছা দেখি তাহলে এই বান্ডিলটা আমি বের করতে পারি কিনা, একটা কাজ করি দেখি কারো কাছে টাকা ধার চেয়ে দেখি যে কেউ যদি টাকা দেয় তাইলে তো বান্ডিলটা বের করতে পারবো। হ্যালো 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 ভাই,
হুম হুম রিফাত ভাই, অনেকদিন পরে আইলা গেমে, কি অবস্থা, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। আরে তুমিও দেখি বান্ডিল এটা বাইর করে রাখছো, হ্যাঁ বান্ডিল বাইর করে লাইছো গেমে আওয়ার লগে লগেই।
হ্যাঁ ভাই, বান্ডেলটা কিন্তু জোস, ড্রেসআপ ভালো না হলেও অ্যানিমেশনটা জোস, এজন্য অ্যানিমেশনটা লাগা রাখছি।
হুম সবই দেখছি, চিন্তা করছি আমিও নিমু এই বান্ডিলটা, কিন্তু
আরে কিন্তু কিন্তু রাখো ভাই, তুমি এখনই যে নিশ্চিন্তে বান্ডেলটা বের করো না, বান্ডেলটা কিন্তু জোস ভাই, জোস, এক কথা সেই।
হরে ভাই বান্ডিল তো দেখছি, বান্ডিলটা অনেক ভালো লাগছে। এখন মেইন কথা হইতাছে আমার কাছে টাকা নাই বান্ডিলটা নেওয়ার মতো, বুঝছো? পাঁচশো ডায়মন্ড যে টপ আপ করবো সেই টাকাটাও আমার পকেটে নাই। তো তুমি কি আমার কিছু টাকা ধার দিতে পারবা? আমি এই বান্ডিলটা বের করতাম তাইলে।
এই যে আপনি আবার আমার সাথে প্র্যাঙ্ক করতেছেন না? যান যান তাড়াতাড়ি বান্ডেলটা বের করেন, ডায়মন্ড টপ আপ করে বসে আছেন আর আমার সাথে মজা করতেছেন আপনি, টাকা নাই।
আরে না রে ভাই কসমসে আমার কাছে সত্যিই টাকা নাই, যদি তুমি কিছু টাকা আমার ধার দাও তাইলে আমি বান্ডিলটা বের করতাম। সত্যি আমার কাছে বান্ডিলটা অনেক ভালো লাগছে, এখন কি তুমি আমার কিছু টাকা ধার দিতে পারো?
কি ভাই সত্যি আপনার কাছে টাকা নাই, আপনি এই বান্ডেলটা নেবেন না? ধরু তাহলে তো আপনার গ্রুপে আসাটাই আমার ভুল হইছে।
মানে কি বলতেছো ভাই তুমি? আচ্ছা তুমি কি আমার টাকা ধার দিবা সেটা একটু বলো না, আমি তাহলে বান্ডিলটা বের করতাম ভাই, সত্যি আমার কাছে বান্ডিলটা অনেক ভালো লাগছে।
লল ভাই লল, কি বলতাছো তুমি, তোমার কাছে টাকা নাই, তাহলে তো তোমার গ্রুপে থাকার মতো সময় আমার কাছে নাই। লল ভাই বাই।
আরে ভাই শোনো তো একবার, চলেই গেল কি রে ভাই। আচ্ছা দেখি আরেকটা ট্রাই করি, যদি ভাই আমার বান্ডিলটা সত্যি অনেক ভালো লাগছে, এই বান্ডিলটা কি আমি নিতে পারবো না? আচ্ছা দেখি আর কে অনলাইন আছে। আচ্ছা এই যে ভাই আছে অনলাইনে, তো বাইরে ডাকি।
কই কি রে ভাই, আসবো না? এই তো। হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছোস রে?
এই তো ভাই আছি ভালোই, তোর কি অবস্থা? অনেকদিন পরে আসলি গেমে মনে হচ্ছে।
হ রে, অনেকদিন পরে আইছি গেমে। কি রে ভাই, তুই ওই বান্ডিল বাইর করে লাইছস রে? হ্যাঁ রে, অ্যানিমেশনটা কিন্তু জোস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই অ্যানিমেশনটা মারাত্মক। আরেকটা এটার সাথে জয়েন ইমোট আছে, আর ওইটা তো জোস পুরাই জোস, তার জন্য এই বান্ডিলটা নিয়ে নিলাম আর কি।
হ সবই দেখছি। এখন হইতাছে কি জানোস, এই বান্ডিলটা আমারও নিতে ইচ্ছা করতেছে অনেক, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
আরে ভাই তুই বান্ডিলটা নিতে পারিস, বান্ডিলটা কিন্তু জোস, পরে কিন্তু আবার আফসোস করবি, এখনই নিয়ে নি।
হ রে ভাই, বান্ডিলটা তো লইতে মনে চায়, কিন্তু কেমনে লমু ক? আমার কাছে তো বর্তমানে টাকাই নাই। ডায়মন্ড টপ আপ যে করমু, বর্তমানে আমার কাছে পাঁচশো ডায়মন্ড টপ আপ করার মতন টাকা নাই। তুই একটা হেল্প করবি আমারে, কয়টা টাকা ধার দে না, আমি বান্ডিলটা বাইর করি। প্যারা নাই, তোরে আমি আবার টাকা শোধ করে দিব না, আমার পকেটে যখন টাকা হইব তোরে আমি টাকা দিয়া দিব না। এখন বর্তমানে আমার কাছে তো টাকা নাই, তো তুই আমার কিছু টাকা ধার দে না ভাই, বান্ডিলটা বাইর করি। বান্ডিলটা যদি জায়গা পরে আফসোস করমু রে।
এ না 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 ভাই, এটা হবে না, এখন আমার কাছে টাকা পয়সা নেই, বুঝছস না, আমি নিজেই বান্ডিলটা নিচ্ছি, এখন আমার কাছে টাকা পয়সা নেই, এটা হবে না।
ভাই প্লিজ দেস না কয়টা টাকা, আমি বান্ডিলটা বাইর করি, পরে নাইলে আফসোস করবো রে এই বান্ডিলটার জন্য। প্লিজ ভাই, তুই আমার কয়টা টাকা দে, আমি বান্ডিলটা বের করি, তোরে আমি পরে আবার সব টাকা দিয়া দিমু।
ওই ভাই তোরে বললাম না আমার কাছে টাকা নেই, হুদাই কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করস কেন রে?
ভাই তোর কাছে আছে আমি জানি, দে ভাই, তুই চাইলেই পারস ভাই, দে বান্ডিলটা বাইর করি ভাই, পরে প্রচুর আফসোস করবো ভাই, এই বান্ডিলটা সবাই বাইর করতেছে, প্লিজ দেস না রে ভাই।
এই বেটা এই বেটা এত ঘ্যান ঘ্যান করস কেন? তোর কাছে টাকা নেই বান্ডিল বের করতে হবে না, শুধু কানের গোড়ায় এসে ঘ্যান ঘ্যান করতেছে, তাহলে গেম খেলতে হবে না, গেম ডিলিট করে দে। টাকা নেই বান্ডিল বের করতে পারে না, আবার গেম খেলতে হবে, যা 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 যা, টাকা নেই বান্ডিল বের করতে পারবি না, অনেকগুলো তাকিয়ে তাকিয়ে দেখবি, এত ঘ্যান ঘ্যান করস কেন বুঝলাম না, অনেকগুলো দেখবি, তাহলে তোর কাছে টাকা নেই বান্ডিল বের করতে পারবি, তাহলে গেম খেলস কেন? গেম খেলা বাদ দে, যা ফোট গেম থেকে যা।
কি রে ভাই, তুই রাগ হইতাছস কে?
রাগ হবো না তো কি করবো, এত কানের করে এসে ঘ্যান ঘ্যান করতেছে, বললাম না তোকে টাকা দিতে পারবো না। আরে ধর পাল, তোর গ্রুপ আসাটাই ভুল হয়েছে, থাক তুই।
আরে আরে ভাই শোন ভাই, একটু দাঁড়া। আরে ভাই অয় চইলা গেল। ভাই একটা সময় ছিল যখন আমি ইভেন্টগুলো কমপ্লিট করতাম, তখন ওরাই আমার ডাইকা নিয়ে নিয়ে আমার সাথে ভিডিও করতো, আমার নিয়ে ভিডিও বানাইতো। আর আজকে আমি একটা বান্ডিল নিতে পারি না এই বইলা, সেই ওরাই আমারে কি না বললো ভাই, যা তা বইলা অপমান করলো। আবার ওদের কাছে কিছু টাকাও ধার চাইলাম যে বান্ডিলটা বের করি ভাই, আমি তোরে পরে শোধ করে দিতেছি, সেটাও কেউ করলো না ভাই। বিপদের সময় কেউ পাশে দাঁড়াইলো না, আজকে এই বান্ডিলটা নিতে পারলাম না। তো ভাই এই পর্যন্ত যারা যারা তোমরা ভিডিওটা দেখছো, এই কথাগুলো একটু শুইনা যাও। এখন ভাই কথা হচ্ছে যে এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য যে আমাদের মধ্যে অনেকেই আছে ভাই গেমের মধ্যে ইভেন্ট আসলে পাগল হয়ে যায়। আমি দেখলাম ভাই এই সেম ঘটনাটা আমার সাথে ঘটছে। আমার কাছে টাকা ধার চাইছে, কিন্তু আমি তারে দেই নাই। কারণ কি জানো? কারণ সে আমাকে বলছে যে সে আরও অনেকের কাছে টাকা ধার চাইছে, কিন্তু আমার কাছে বলতে সাহস পাইতেছে না। তাও অনেক সাহস করে আমার বলছে এই বান্ডিলটাই সে নিবে, তার জন্য আমার কাছে টাকা ধার চাইতেছে, কিন্তু আমি তারে দেই নাই। কারণ কি জানো ভাই, আজকে যদি টাকা দেই সে পরবর্তীতে নতুন কোনো ইভেন্ট আসলে সেটার জন্য আরও পাগল হয়ে যাবে, আরও মরিয়া হয়ে যাবে ওইটা নেওয়ার জন্য। ওর যে স্কোয়াড মেটগুলো সবাই এই বান্ডিলটা নিছে, তো সেইটা দেখা ওরও নিতে মনে চাইছে, এই জন্য অয় অনেকের কাছে টাকা ধার চাইছে, কিন্তু কেউ ওরে দেয় নাই টাকা, উল্টা আর অপমান করে দিছে যে নিতে পারোস না তাহলে গেম খেলোস কেন, হ্যান ত্যান অনেক কিছুই বলছে। তো তার জন্যই আর কি ও আইসা আমার যখন বলছে, আমিও চিন্তা করলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা উচিত।
তো ভাই একটা জিনিস বলি যে এটা জাস্ট একটা গেম ভাই, এটার জন্য এত মরিয়া হইও না। ইমোশন ঠিক আছে, তার জন্য নিজের পকেট যখন শূন্য থাকবে তখন সেই সময় নিজের দিকে না তাকাইয়া গেমের ইভেন্টের দিকে তাকাবা ভাই, এইটা কেউ কখনো কইরো না, এতটা আসক্ত হইও না ভাই। এটা ইমোশন, গেমটা অনেকদিন ধরে খেলতেছো, একটা মায়া, হ্যাঁ ঠিক আছে খেলো তুমি, বাট তোমার পকেটে যখন টাকা না থাকবে, তোমার যখন অ্যাবিলিটি না থাকবে, তখন কোনো ইভেন্টের জন্য দয়া করে ভাই মরিয়া হইও না। ওই ইভেন্টটা যে নিতে হবে এমন কোনো কিছু না, গারেনা ওইটা কিছুদিন পরে এমনিতেই আবারও ব্যাক দিবে, তখন তোমার পকেটে হয়তো বা টাকা থাকবে ইনশাল্লাহ, তখন তুমি সেটা নিতে পারবা। তো ভাই এত মরিয়া হইও না কোনো ইভেন্টের জন্য, গেমটারে এত সিরিয়াসলি নিও না। অনেক বড় বড় কথা বলে ফেলছি এই ছোটো মুখে, যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলা কমেন্ট বক্সে তোমার নামটা জানাইতে ভুলবা না। আর হ্যাঁ, গিভওয়ের ব্যাপারটা ভাই, এই ভিডিওতে যদি দশ হাজার ভিউ প্লাস এক হাজার লাইক হয় তাইলে আমি দুইটা উইকলি গিভওয়ে করবো। সবাই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাইও। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।